টিটেনাস ইঞ্জেকশন নিচ্ছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। জানেন কি কতদিন ছাড়া কখন টিটেনাস ইঞ্জেকশন নিতে হয়? কোথা থেকে এই ইঞ্জেকশন নেওয়া নিরাপদ? যে কোনো ধরনের শারীরিক সমস্যায় আপনারা কি নিজেরা সিদ্ধান্ত নিয়ে সরাসরি স্পেশালিস্ট ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন? জানেন কি এই পরামর্শ কোথা থেকে নেওয়া উচিত? এই সমস্ত প্রশ্নের জন্য আমরা মুখোমুখি হয়েছিলাম বিশিষ্ট চিকিৎসক ডক্টর দিব্যেন্দু চক্রবর্তীর কাছে। এখন শুনুন তিনি কি বলছেন এই সমস্ত বিষয় নিয়ে। আরও এই ধরনের তথ্যমূলক খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আরামবাগে মেডিকেল কলেজ হওয়ার পর থেকে বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আরামবাগে বসছেন। সাধারণ মানুষ আহ, বেশিরভাগ ক্ষেত্রেই বিভ্রান্ত হয়ে যার যে সমস্যা সরাসরি সে ডাক্তারবাবুর কাছে চলে যাচ্ছেন। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখেন বা আপনি কি পরামর্শ দেবেন?
আচ্ছা দেখুন, এখানে আহ, বলার মধ্যে দুটো জিনিস আছে। একটা হচ্ছে যে যদি দেখা যায় যে পেশেন্ট অলরেডি তার তার ডিজিজ যেটা, তার যেটা রোগ, সেটা অলরেডি ডায়াগনোসিস হয়ে গেছে। আহ, যেমন ধরুন আমি জানি আমার হার্টের সমস্যা আছে, হার্টে ব্লকেজ আছে, অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে, কোনো একটা জায়গা থেকে আমি পড়ে এসেছি, তারপর আমি একটা ফলো আপ করাতে চাইছি।
না, পেশেন্ট জানেই না কি হয়েছে, তো তাকে দেখানো উচিত, সরাসরি স্পেশালিস্টের কাছে চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তো সেটাই বক্তব্য। যদি সে জেনে থাকে যে আমার একটা সমস্যা আছে অলরেডি, তাহলে সে সেই স্পেশালিস্টকে দেখাতে পারে। এবার অনেক ক্ষেত্রেই যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে আমাদের, আমরা যে সমস্যাগুলো নিয়ে যাই ডাক্তারবাবুর কাছে সেগুলোকে বলা হয় সিমটম, সেগুলো কিন্তু ডিজিজ না, সেগুলো কোনোটাই রোগ না। তো সেই সিমটমস এর উপর বেস করে একটা ডায়াগনোসিস হয়। যেমন ধরুন আমার পেটে ব্যথা হচ্ছে, তো পেটে ব্যথা প্যানক্রিয়াটাইটিস হতে পারে, গল স্টোন হতে পারে, আলসার হতে পারে। তো আ- একজন পেশেন্ট বা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয় যে আমার পেটে ব্যথা কি থেকে হচ্ছে। এবার ধরুন আমার গল স্টোন হয়েছে, সেক্ষেত্রে আমাকে সার্জেন দেখাতে হবে। আমার আলসার হয়েছে, পেপটিক আলসার, সেটা মেডিসিনের ডাক্তারবাবু দেখবেন। এরকম ডিফারেন্ট টাইপ অফ স্পেশালিটি ডাক্তারবাবুকে বিভিন্ন রকম জিনিস দেখাতে হবে। তো আমার পক্ষে বোঝা সম্ভব নয় যে আমার এক্স্যাক্টলি কি হয়েছে। তো আমি যদি মনে হয় যে আমার পেটে ব্যথাটা এমনই যে জিনিস যেটা আমাকে ইমিডিয়েট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাতে হবে, আমি যদি মনে করি আমি নিজে পেশেন্ট হয়ে আমি কিছুই জানি না, অথচ পেটে ব্যথা হচ্ছে, আমি ডাইরেক্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে চলে গেলাম। গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আমাকে দেখলেন, দেখে হয়তো একটা ইউএসজি করলেন, ইউএসজি করে ধরা পড়লো আমার গল স্টোন। তারপর আমি আবার সার্জেন ডাক্তারের কাছে দেখাতে গেলাম। তো এইরকম ভাবে একটা কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, একটা কনফিউশন তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যেটা অ্যালগোরিদিম, অ্যালগোরিদিম মানে হচ্ছে যেটা আমরা স্টেপ বাই স্টেপ ফলো করি। সব জায়গাতেই একটা অ্যালগোরিদিম আছে এবং থাকা উচিত। বিভিন্ন উন্নত দেশও আছে। যেহেতু আমি ইউকে কারিকুলাম নিয়ে বেশ কিছুদিন পড়াশোনা করেছি, ওখানে একদম সুন্দর সিস্টেমেটিক একটা অ্যালগোরিদিম ফলো করা হয়। আপনার ইচ্ছা করলেও আপনি কোনো সুপার স্পেশালিস্টকে দেখাতে পারবেন না সেখানে, যতক্ষণ না একজন জেনারেল ফিজিশিয়ান আপনাকে রেফার করছেন উইথ রেফারেল লেটার। রেফারেল লেটারে কি লেখা থাকে? রেফারেল লেটারে লেখা থাকে যে আমি এই পেশেন্টকে কেন রেফার করছি আপনার কাছে।
তো প্রথম একজন জিপি দেখবেন, তার তারপর একজন কনসালটেন্ট ফিজিশিয়ান দেখবেন, তারপর তিনি যদি মনে করেন যে না এই পেশেন্টের সুপার স্পেশালিস্ট দেখানোর দরকার, তখন তিনি সুপার স্পেশালিস্টকে রেফার করেন। এটা হচ্ছে ইউকে সিস্টেম। ইউকেতে যদি কোনো সুপার স্পেশালিস্টকে দেখাতেও হয়, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, ইভেন এক মাস দু মাসও ওয়েট করতে হয়। কিন্তু আমাদের দেশে সেরকম ব্যাপার নেই, আমরা যখন যাকে খুশি দেখাতে পারি। এতে যেটা হয় সেটা হচ্ছে একটা কনফিউশন তৈরি হচ্ছে, এছাড়া কিছু না। একটা অ্যালগোরিদম ফলো করে গেলে পেশেন্টেরও সুবিধে, ইভেন ডাক্তারবাবুদেরও সুবিধে। এমন আমি আমার অনেক পরিচিত ডাক্তারবাবু আছেন যারা কার্ডিওলজিস্ট, এরকমও হয়েছে সেই ডাক্তারবাবু মানে বিরক্ত হয়ে গেছেন পেশেন্ট দেখে। হয়তো তার পঞ্চাশটা পেশেন্ট হয়েছে, তার মধ্যে চল্লিশটা পেশেন্টই কার্ডিওলজিক্যাল পেশেন্টই না, ডাক্তারবাবু বিভ্রান্ত হয়ে আরামবাগের চেম্বার বন্ধ করে দিয়ে চলে গেছে। এরকম আমার অনেক সিনিয়র হয়েছে। তাই যেক্ষেত্রে ডাক্তারবাবুদেরও সমস্যা। তো সেই জন্য বেস্ট হচ্ছে একটা স্পেসিফিক অ্যালগোরিদম ফলো করা। কার্ডিওলজিস্টকে যদি দেখাতে চান সেটাও আপনি কোনো একজন ডাক্তারের কাছ থেকে আসুন, আপনি জানুন যে আপনার সত্যি হার্টের সমস্যা আছে, আপনার হার্টের সমস্যা নিয়ে আপনি কেন কার্ডিওলজিস্ট দেখাবেন? আপনার সেরকম সিরিয়াস কিছু কিডনির সমস্যা নিয়ে আপনি কেন নেফ্রোলজিস্ট দেখাবেন? একটা সিম্পল ইউটিআই এর জন্য নেফ্রোলজিস্টকে আপনি কেন দেখাচ্ছেন, ইনভেস্টিগেশন করছেন, পয়সা খরচা হচ্ছে, বিভ্রান্ত হচ্ছেন। মেন ব্যাপার হচ্ছে এটা, এটুকুই বলার আর কি।
স্যার, অনেক সাধারণ মানুষ আছেন যারা দেখাতে আসেন ডাক্তারবাবুদের কাছে, ডাক্তারবাবুরা হিস্ট্রি জানতে চান, আগে কোনো চিকিৎসা হয়েছিল কিনা, কোনো রোগ হয়েছিল কিনা।
হুম হুম
তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যারা অত্যন্ত ধরুন আহ পড়াশোনা জানে না, এরকম অনেক গরিব মানুষ থাকে, তারা তাদের হিস্ট্রি বলতে পারে না।
হুম হুম
তো এক্ষেত্রে স্যার মনে হয় কোনো একটা সিস্টেমের প্রয়োজন আছে যেখানে ডাক্তারবাবুরা তার হিস্ট্রি একটা ইউনিক আইডি দিয়ে সেট করে দেবেন, যেখানে গেলে অন্য ডাক্তাররা সেই আইডি অ্যাক্সেস করে তার হিস্ট্রি জানতে পারবে।
হ্যাঁ, এখন এটা এটা করতে গেলে আমাকে একটা পুরো সেন্ট্রালাইজড একটা ডিজিটাল সিস্টেম রাখতে হবে, যেটা আমাদের দেশে হয়তো সম্ভব, অদূর ভবিষ্যতে সম্ভব, কিন্তু এখনই সেরকম নেই। তো সেক্ষেত্রে যেটা করা দরকার সেটা হচ্ছে যে প্রথমত একটা ভালো হিস্ট্রি নিয়ে যদি প্রেসক্রিপশনেও লিখে রাখা হয়, যেগুলো যেগুলো পজিটিভ টপিক বা ইম্পর্টেন্ট নেগেটিভ টপিক পয়েন্ট আর কি, পজিটিভ পয়েন্ট এবং নেগেটিভ পয়েন্ট, সেটা যদি আমি প্রেসক্রিপশনেও লিখে রাখি, পরের যে ডাক্তারবাবু দেখবেন তার পক্ষে সুবিধা হয় অনেক সময়। এটা ঠিক যে হিস্ট্রি দেওয়ার ক্ষেত্রে আমাদের রাজ্যে বা আমরা যে এলাকাতে প্র্যাকটিস করি, পেশেন্টরা অনেক সময় সঠিক হিস্ট্রি দিতে পারে না। এটা খুব একদম বাস্তব কথা। পেশেন্টরা যে সমস্যায় ভুগছে তারা এসে তাদের তাদের ভোকাবুলারির প্রবলেমের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক তারা সঠিক হিস্ট্রি দিতে পারে না। এরকমও পেশেন্ট এসছে, পেশেন্ট সারাক্ষণ ধরে বলে গেল তার কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, জাস্ট যাওয়ার সময় বলছে ডাক্তার আমার বুকেও কিন্তু যন্ত্রণা, তো সেটার জন্যই সে দেখাতে এসেছে আর কি। তো কাজেই হিস্ট্রি ইম্পর্টেন্ট, হিস্ট্রি একটু ধৈর্য ধরে নিতে হবে, কারণ আমাদের এখানে পেশেন্টরা ভালো করে হিস্ট্রি দিতে পারে না। হিস্ট্রি নিতে হবে এবং যদি সেন্ট্রালাইজড একটা ডিজিটাল সিস্টেম থাকে, যেটা তুমি বলছো, ডেফিনেটলি খুবই ভালো, কিন্তু সেটা করতে গেলে একটা পুরো সেন্ট্রালাইজড ভাবে করতে হবে। সেই জিনিসটা তো একজন একা করলেও সেটা সম্ভব না, অন্যজনের পক্ষে অ্যাক্সেস করা। ডেফিনেটলি এটা ভালো, তবে আপাতত যেটা করা উচিত সেটা হচ্ছে তার হিস্ট্রির পয়েন্টগুলো, যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট, সেগুলো লিখে রাখা উচিত, যাতে পরে যে ডাক্তারবাবু দেখবেন তার পক্ষে সুবিধা হয়। বুঝছেন ব্যাপার?
স্যার, খুব কমন একটা ব্যাপার যেটা হচ্ছে ধনুষ্টঙ্কার।
হুম।
তো এই রোগটা কিভাবে হয় এবং এটা কিভাবে আহ, প্রতিষেধক নেওয়া যায়, এই ব্যাপারটা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
হ্যাঁ, দেখুন, ধনুষ্টঙ্কার বাংলাতে এটাকে বলা হয়, ইংরেজিতে এটাকে বলা হয় টিটেনাস। আগে এই রোগটা আমাদের দেশে ইন্ডিয়া, বিশেষ করে ইন্ডিয়া বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে খুব কমনলি হতো, এখন অনেক কমে গেছে, বিভিন্ন কারণে কমে গেছে। তার মধ্যে একটা তো ভ্যাকসিনেশন অবশ্যই, আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে। কেন লাইফস্টাইল চেঞ্জের ফলে কিভাবে রোগটা কমেছে? কারণ ধনুষ্টঙ্কার বা টিটেনাস যে রোগটা হয় সেগুলো হচ্ছে মেনলি মাটি, কাদা এগুলো থেকে, বিশেষ করে ফার্টিলাইজার, গোবর, এইসব জিনিস থেকে, কাউডাং, এই সমস্ত জিনিস থেকে, এইসব জিনিসের মধ্যে টিটেনাসের ক্লস্ট্রিডিয়াম টিটেনি যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াটা থাকে। তো এখন যেহেতু সিভিলাইজড সোসাইটি, আমরা গাড়িতে করে যাতায়াত করছি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই পিচের রাস্তা হয়ে গেছে, তার ফলে ক্লস্ট্রিডিয়াম টিটেনির প্রকোপ অনেক কমেছে। সেকেন্ডলি হচ্ছে ভ্যাকসিনেশন। তো রোগটা কি অ্যাকচুয়ালি? রোগটাকে এই যে বাংলাতে যেটাকে বলে ধনুষ্টঙ্কার, ধনুষ্টঙ্কার কথাটার মানে হচ্ছে ধনুকের মতো বেঁকে যাওয়া। পেশেন্টের পশ্চার হয় ঠিক বেডের ওপরে পেশেন্ট এরকম ধনুকের মতো বেঁকে থাকে, তার পিঠের দিক থেকে মাথা এবং পা বেডে টাচ করা থাকে, বাকি বডিটা এরকম বেঁকে থাকে। এটা কেন হয়? তার কারণ হচ্ছে মাসেল স্প্যাজম। তার শরীরে এক্সেসিভ রকমের মাসেল স্প্যাজম হয়, মাসেল স্টিফ হয়ে যেতে থাকে। তার ফলে কি হয়, মাসেল স্টিফ হয়ে যাওয়ার ফলে পেশেন্টের শরীরে এক্সেসিভলি পেন হয়, পেশেন্ট কমপ্লিটলি স্টিফ হয়ে যায়। একসময় রেসপিরেটরি মাসেল, মানে আমাদের শ্বাস প্রশ্বাসের যে মাসেল, সেগুলো এফেক্টেড হয়। এফেক্টেড হওয়ার ফলে রেসপিরেটরি ফেলিওর হয়ে পেশেন্ট মারা যায় এবং খুব অত্যন্ত ফ্যাটাল একটা ডিজিজ টিটেনাস। তো প্রতিষেধক বলতে প্রথমত ভ্যাকসিনেশন, যেটা আমাদের দেশে যেটা ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউলে দেওয়া হয়, সমস্ত বাচ্চাদের দেওয়া হয় ভ্যাকসিনেশন। সেকেন্ডলি হচ্ছে যেটা ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউল রেকমেন্ড করে, যেটা আমরা অনেকেই ফলো করি, ইভেন আমরা ডাক্তারও ফলো করি না, সেটা বলা আছে যে ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরও প্রত্যেক দশ বছরে আমাদের একটা করে বুস্টার ডোজ নেওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই জিনিসটা কিন্তু সরকার স্পন্সর করে না, এই বুস্টার ডোজ যেটা দশ বছর ছাড়া ছাড়া নেওয়া উচিত,
এবং সেই নিয়ে কোনো সচেতনমূলক কোনো প্রচারও নেই।
সেই নিয়ে না কোনো সচেতনতামূলক প্রচার নেই। ইভেন আমরাও যারা মেডিকেল প্রফেশনে আছি তারাও নিই না, যে কোনো কারণেই হোক। তো এটাই হচ্ছে অ্যাকচুয়াল শিডিউল। যেটা শিডিউল সেটা হচ্ছে বাচ্চা অবস্থায় যতগুলো ডোজ সেগুলো নেওয়া উচিত, তারপর সে যখন অ্যাডাল্ট হলো এভরি টেন ইয়ার্স তাকে একটা করে বুস্টার ডোজ নেওয়া উচিত। এটা হচ্ছে ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউলের গাইডলাইন্স আমি বলছি। তো এই হচ্ছে ব্যাপার। যদি আমি ভ্যাকসিনেশন নিই তাহলে ডেফিনেটলি এই ডিজিজটা হয় না, একদম হান্ড্রেড পার্সেন্ট হয় না। মানে এফিকেসি প্রায় ধরে রাখুন ninety to ninety five percent হওয়ার চান্স কম। যদি হয়ে যায় তাহলে ইমিডিয়েট আপনাকে হসপিটালে যেতে হবে, কোনো বড় হেলথ সেট আপে ভর্তি হতে হবে। কারণ আপনাকে বড় জায়গায় ভর্তি হবে এই ভর্তি হতে হবে এই কারণে যেখানে খুব ভালো সেট আপ আছে, তার কারণ হচ্ছে এক্ষেত্রে ভেন্টিলেশনও লাগতে পারে।
তো এই হচ্ছে ব্যাপার। এবং টিটেনাস কিন্তু এখন অনেক রেয়ার। আমি আমার বারো তেরো বছরের অভিজ্ঞতায় একটা কেস পেয়েছি। আমার যারা অনেক বড় বন্ধুরা আছে, যারা বড় বড় জায়গায় কাজ করে ক্রিটিক্যাল কেয়ারে, তারাও হয়তো তাদের এই লাইফ এই স্প্যানের মধ্যে হয়তো তিন চারটে কেস পেয়েছে এরকম। মানে খুব বেশি এখন আর প্রকোপটা নেই টিটেনাস।
কাটা ছেঁড়া হয়ে গেলে বা কতটা কাটলে, মানে কোন সময়তে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ টিটেনাস নেওয়া প্রয়োজন?
হুম হ্যাঁ, এখানে একটা অনেক কন্ট্রোভার্সি আছে এই জায়গাটা। এটা এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব ভালো প্রশ্ন। সেটা হচ্ছে কখন আমি টিটেনাস টক্সয়েড নেবো এবং কখন নেবো না। তো কোনো কাটা ছেঁড়া বা উন্ড যেটাকে আমরা বলি, যে কোনো পেশেন্টের একটা উন্ড, সেই উন্ড নিয়ে পেশেন্ট আমাদের কাছে এসেছে, আমি ডিসাইড করবো যে পেশেন্টকে টিটেনাস টক্সয়েড দেবো কি দেবো না। যখন আমি ডিসিশন নেবো তখন আমাকে দুটো ফ্যাক্টর দেখতে হবে। এক, প্রথম ফ্যাক্টর হচ্ছে যে এই পেশেন্টের যে উন্ডটা হয়েছে, যে ঘাটা হয়েছে, সেই ঘাটা কীরকম ঘা। আর সেকেন্ড আমাকে দেখতে হবে যে এর ভ্যাকসিনেশন স্ট্যাটাস। এবার উন্ড যেটা হয়েছে, দেখো প্রথম উন্ড দু রকমের, একটাকে আমরা বলি ডার্টি উন্ড, মানে নোংরা নোংরা ঘা, আর একটাকে বলা হয় ক্লিন উন্ড, মানে সেখানে নোংরা কিছু নেই, জাস্ট কেটে গেছে, ক্লিন উন্ড। যদি ডার্টি উন্ড হয়, ডার্টি উন্ড মানে সেই কোনো একটা জায়গায় কেটে গেছে, কেটে যাওয়ার উপরে প্রচুর পরিমাণে ধুলো, বালি, ময়লা এই সমস্ত কিছু লেগেছে এবং উন্ডটা এমন একটা জিনিস দিয়ে হয়েছে যার মধ্যে রাস্ট আছে, যেগুলো আমরা ধরি বলি মরচে পড়া র, এই ধরনের কোনো জিনিস দিয়ে হয়েছে। এবং উন্ডের ডেপথ মানে যতটা ভিতরে ঢুকেছে, পাংচার উন্ড হতে হবে, সেই উন্ডের ডেপথ মিনিমাম ওয়ান সেন্টিমিটার হতে হবে। তো এই ধরনের উন্ডকে আমরা বলি ডার্টি উন্ড। সেকেন্ডলি হচ্ছে যদি দেখা যায় যে উন্ডটা হয়েছে সেই উন্ড উন্ডটা হচ্ছে ল্যাসারেটেড উন্ড। ল্যাসারেটেড উন্ড মানে হচ্ছে যেমন ধরুন কেউ আপনাকে একটা পাথর দিয়ে মারলো, তাহলে সেইখানে কোনো ক্লিন কাট উন্ড হবে না, কিন্তু সেখানে একটা ল্যাসারেটেড উন্ড হবে, সেই সমস্ত উন্ড। কিংবা ধরুন যে উন্ডে অনেক রকম ডেড টিস্যু আছে, যেমন বার্ন হয়েছে, কোনো পেশেন্টের পুড়ে গেছে, এই সমস্ত যদি উন্ড হয় তখন কিন্তু টিটেনাস টক্সয়েড দেওয়ার প্রশ্ন আসছে। আদারওয়াইজ একদম ক্লিন কাট উন্ড, সেখানে কোনো রকম কোনো কাদা মাটি কিচ্ছু নেই, নাথিং। সেখানে গাইডলাইন্স, যেটা আমি গাইডলাইন্সের কথা বলছি, আমাদের দেশের যে গাইডলাইন্স, ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউল যেটা আছে, ক্লিন কাট উন্ডে কোনো রকম কোনো টিটেনাস টক্সয়েড দেওয়ার প্রয়োজন নেই, হান্ড্রেড পার্সেন্ট। এই যে ডার্টি উন্ডের কথা বলছি, এক্ষেত্রে আমার প্রশ্ন আসবে যে একে আমি টিটেনাস টক্সয়েড দেবো কিনা। যদি সে টিটেনাসের একটা বুস্টার ডোজ, মানে টিটেনাসের একটা শট বা ইঞ্জেকশন পাঁচ বছরের মধ্যে নিয়ে থাকে, ফাইভ ইয়ার্স এর মধ্যে নিয়ে থাকে, তাহলে তাকে টিটেনাস টক্সয়েড দেওয়ার প্রয়োজন নেই। যেটা প্রয়োজন সেটা হচ্ছে উন্ডটাকে ভালো করে ড্রেসিং করা। যদি দেখা যায় পাঁচ বছরের আগে নেওয়া হয়েছে, তাহলে তাকে টিটেনাস টক্সয়েড দিতে হবে।
তাহলে এই হচ্ছে গাইডলাইন্স। তাহলে উন্ড যদি ক্লিন কাট উন্ড হয়, কোনো টিটেনাস টক্সয়েড দেওয়ার দরকার নেই। সেকেন্ড, যদি ডার্টি উন্ড হয়, যদি পাঁচ বছরের মধ্যে তার টিটেনাস নেওয়া থাকে তাহলে দেওয়ার দরকার নেই, পাঁচ বছরের বেশি হলে তাকে দিতে হবে। এইটা হচ্ছে গাইডলাইন্স, ওভারঅল গাইডলাইন্স।
কিন্তু এর বাইরেও ডাক্তারবাবু যারা একটু ভালো থাকতে চায় বা এই বিষয়টা নিয়ে কিছুটা সচেতন, যে কোনো রকম কাটাছেঁড়াতেই তারা দেখা যায় যে ওষুধের দোকান বা বিভিন্ন পাড়ায় যে সমস্ত দোকান আছে সেখানে যেয়ে একটা টিটেনাস ইনজেকশন নিয়ে নেয়।
হুম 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 হুম
তাই এটা নেওয়াটা কতটা মারাত্মক হতে পারে?
এখন দেখুন, যে কোনো ওষুধ, যে কোনো জিনিস আমি যদি প্রয়োজন ছাড়া নিই, বিশেষ করে কেমিক্যালস, যে কোনো জিনিস তো কেমিক্যালস, আমাদের ওষুধপত্রই বলুন বা ভ্যাকসিনেশন, তো আমি যদি যে কোনো জিনিস নিই, সব কিছুরই একটা রিস্ক আছে, একটা গেন আছে। আমরা যে কোনো ওষুধ, ইভেন ধরুন প্যারাসিটামলও যদি দিই, তারও কিছু সাইড এফেক্ট আছে এবং গেনও আছে, লাভও আছে। তো যখন আমরা কোনো ওষুধ দিয়ে আমরা ভাবি যে পেশেন্টের এই ওষুধটা খেলে তার ক্ষতি কতটা হতে পারে, তার লাভ কতটা হতে পারে, যদি দেখা যায় লাভ বেশি ক্ষতির থেকে, তখন আমার ওষুধটা দিই। এবার ধরুন আপনার প্রয়োজন নেই ভ্যাকসিনেশনের, মানে প্রয়োজন নেই টিটেনাস ইনজেকশন, তাহলে প্রথমত আপনার লাভ তো কিছুই হলো না, কিন্তু তার সাইড এফেক্ট আপনি ভোগ করলেন, তাহলে রিস্ক is to gain যে রেশিও, সেখানে তো আপনি হেরে গেলেন। যে অকারণ নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি নেন তাহলে সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে সাইড এফেক্ট আপনি ভোগ করবেন, অকারণভাবে ভোগ করবেন, তাতে যে আপনার বিরাট কিছু গেইন হবে তাও না। হ্যাঁ, টিটেনাস টক্সয়েড থেকে অনেক সময় পেশেন্টের জ্বর আসে, ব্যথা হয়, কিছু কিছু ক্ষেত্রে খুব কম ক্ষেত্রে হলো অ্যালার্জিক রিয়াকশনও হয়। কাজে সেক্ষেত্রে আপনি শুধু শুধু রিস্ক কেন নিতে যাবেন, প্রশ্ন হচ্ছে এটাই।
স্যার, এই টিটেনাস টক্সাইড যে ভ্যাকসিন যেটা বলছেন, এটা রাখার ক্ষেত্রে বা মজুতের ক্ষেত্রে কোনো রকম কি বিধিনিষেধ কিছু আছে, নিয়ম আছে কিছু?
হুম ডেফিনেটলি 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 প্রথম কথা হচ্ছে টিটেনাস টক্সয়েডটাকে রাখতে হয় two to eight degree centigrade, একদম ক্লিয়ার কাট, দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখতে হয়। তো যদি সেটা দু থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেডে না থাকে তাহলে সেই টিটেনাস টক্সয়েডের কোনো কার্যকারিতা থাকে না। কাজে এবার দু থেকে আট ডিগ্রি আপনি রাখবেন কিভাবে? বাইরের টেম্পারেচারে তো রাখতে পারবেন না, ডেফিনেটলি আপনাকে ফ্রিজে রাখতে হবে। আবার এটাও মাথায় রাখতে হবে, আমি কিন্তু টিটেনাস টক্সয়েডের ভায়ালকে ফ্রিজ করবো না। ফ্রিজ মানে আমি জিরো ডিগ্রিতে নিয়ে যাবো না, মানে আমি যদি ফ্রিজে রাখি সেটা ডিপ ফ্রিজে রাখবো না, বরফ হয়ে গেলে কিন্তু আর কাজ করবে না। আবার আট ডিগ্রির বেশি চলে গেলে কিন্তু কাজ করবে না। তাহলে আমাকে দু থেকে আট ডিগ্রিতে রাখতে হবে। আমরা যেটা বলি সেটা হচ্ছে যে যেটা ফ্রিজ থাকে সেই ফ্রিজের যেটা সেলফ তাক, সেখানে রাখতে হয়। খুব ভিতরের দিকে দেয়াল টাচ করেও রাখা উচিত না, তাহলে টেম্পারেচার বাড়বে, আর ডিপ ফ্রিজেও রাখবেন। তো এটাই হচ্ছে রাখার নিয়ম। এবার দেখুন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, ইভেন ওষুধের দোকানে তো অনেকেই জানেনই না যে কিভাবে টিটেনাস টক্সয়েড রাখতে হয়।
হয়তো ইলেকট্রিক চলে যাচ্ছে, ফ্রিজ বন্ধ হয়ে যাচ্ছে, সেই মেনটেনটাই হচ্ছে না।
হ্যাঁ, বাইরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে ব্যাকআপ রাখতে হয়, সবসময় ব্যাকআপ রাখতে হয়। যখন আমি কোনো ভ্যাকসিন স্টোর করছি ফ্রিজেতে, সবসময় সেখানে ব্যাকআপ রাখতে হয় যে কারেন্ট চলে গেলেও কিভাবে টেম্পারেচারটা মেনটেন হবে।
তো স্যার সেক্ষেত্রে কি হসপিটাল থেকে নেওয়াটাই এটা বেশি ভালো বলে মনে হয়?
ডেফিনেটলি হসপিটাল থেকে নেওয়াটাই বেটার, যেহেতু সরকার আপনাকে সাপ্লাই করছে, টিটেনাস টক্সয়েডের গুণমান বা যে কোনো ভ্যাকসিনের গুণমান বজায় রাখা সরকারের দায়িত্ব, এবং আপনি যদি সরকারিকে রিলাই করেন ডেফিনেটলি নিতে পারেন, এবং আমার মতে সেখান থেকে নেওয়াই উচিত।
আহ, স্যার, আরামবাগে আপনি বা আরামবাগ শহরতলি এলাকায় কোথায় কোথায় অ্যাভেলেবেল থাকেন, কোথায় গেলে আপনাকে দেখানো যাবে, এটা যদি একটু বলেন।
আচ্ছা দেখুন, আমি আরামবাগে, প্রথম কথা আমি আরামবাগের ছেলে, পাশ করেছি কলকাতা থেকে, আরও অনেক বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করেছি। প্রথম থেকেই আমার ইচ্ছা ছিল আরামবাগেই আমি থাকবো। বিভিন্ন জায়গায় অফার এলেও আমি আরামবাগেই আছি এবং আরামবাগেই থাকবো। আরামবাগে আমি রেগুলার থাকি, দুদিন বাদ দিয়ে, শনি এবং সোমবার বাদ দিয়ে দুদিন প্রত্যেক দিনই আরামবাগে উর্মিলা মেডিসিনে আমি চেম্বার করি। মোটামুটি বিকেল পাঁচটা পর্যন্ত থাকি। তারপর আমি বিভিন্ন জায়গায় বাইরের চেম্বারে যাই, যেমন কোতুলপুরে যাই, ডোঙলে যাই, খানাকুলে যাই, রাজহাটিতে যাই, প্রত্যেকদিন এক একটা জায়গায় যাই, সোদপুরে যাই, এই সমস্ত জায়গায় চেম্বার করি। এই সমস্ত ব্যাপারে যদি জানতে চান তাহলে আপনারা আরামবাগের চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। আমি বিভিন্ন জায়গায় চেম্বার করি, প্রত্যেক দিন এক একটা।
স্যার, আপনার কাছে কি কোনো অনলাইন কনসালটেশন বা টেলিমেডিসিনের কোনো ব্যবস্থা আছে?
টেলিমেডিসিনের ব্যাপারে আমার অনেক দিন ধরে একটা অ্যাপাথি ছিল। অ্যাপাথি মানে টেলিমেডিসিন আমি করতে চাইছিলাম না। তার কারণ হচ্ছে দেখুন, কোনো পেশেন্টের চিকিৎসা মানে চার পাঁচটা ধাপ আছে। প্রথম হচ্ছে তার হিস্ট্রি নেওয়া ডেফিনেটলি, সেকেন্ডলি হচ্ছে এক্সামিনেশন করা, পেশেন্টকে এক্সামিনেশন করা, তারপর তার ইনভেস্টিগেশন, তারপর তার ট্রিটমেন্ট। তো আপনার টেলিমেডিসিনে আমি পেশেন্টের হিস্ট্রি নিতে পারি, হয়তো পেশেন্টের রিপোর্টসগুলোও দেখতে পারি, কিন্তু পেশেন্টকে এক্সামিনেশন করবো কী করে? একটা ভাইটাল পার্ট হচ্ছে এক্সামিনেশন করা, সেটা করা যায় না টেলিমেডিসিনের ক্ষেত্রে। তো তার জন্য আমি দীর্ঘদিন ধরে টেলিমেডিসিনটাকে অ্যাভয়েড করে এসেছি। আমার মনে হচ্ছে টেলিমেডিসিন দিয়ে কিন্তু চিকিৎসা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না। একটা পেশেন্টের যদি আমি পেটটা প্যালপেট করে দেখতেই না পারলাম, তার চেস্টটা শুনতেই না পারলাম, তার অ্যানিমিয়া আছে কিনা দেখতেই না পারলাম, তার পায়ে ফোলা আছে কিনা দেখতেই না পারলাম, তার চিকিৎসা করা খুব ডিফিকাল্ট। শুধুমাত্র হিস্ট্রির উপর বেস করে কিন্তু চিকিৎসা করা ডিফিকাল্ট। কিছু কিছু ক্ষেত্রে করা যায়, যেমন সাইকিয়াট্রিক ডিজিজের ক্ষেত্রে খুব সহজে করা যায়, কমন জ্বর সর্দির ক্ষেত্রে করা যেতে পারে। তো এখন অনেক পেশেন্ট আমার আছে যারা আমাকে এখানে দেখায়, পরে বাইরে চলে গেছে, তারা আমাকে অনেকে রিকোয়েস্ট করছে যে একটা টেলিমেডিসিন বা একটা ওয়েবসাইট করে দেওয়ার জন্য। তো আমি এটা নিয়ে একটু কাজ করছি, ভাবছি এটা একটা করবো, এখনো পর্যন্ত হয়নি।